দিনটা ছিল 22শে ডিসেম্বর। 22শে ডিসেম্বর 2024 এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। কেন? কারণ এই দিনেই পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর পূর্ণ আবির্ভাব তিথি। আর ইংরেজি ক্যালেন্ডার মতে 22শে ডিসেম্বর মায়ের জন্মদিনও বটে। তাই এই জন্মদিন এবং মায়ের আবির্ভাব তিথি এই দুটি এক দিনে পড়ে সকল মাতৃ সন্তানের কাছে এই দিনটিকে করে তুলেছে আরও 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 অনেক বেশি আনন্দময়। খুব ভোরে আকাশে তখনও আলো ফোটেনি ঠিক মতো। আমরা মঙ্গলা মূরতির মঙ্গল দর্শন করতে চলেছি পুণ্যভূমি বেলুড় মঠে। মায়ের ত্যাগী সন্তানেরা যেমন চলেছেন, তেমন মায়ের কিছু গৃহী সন্তানও এসে উপস্থিত হয়েছেন এই ভোরে মায়ের কাছে মায়ের মঙ্গল আরতি দর্শনে এবং মাকে প্রণাম ও শ্রদ্ধা জানাতে আজকের এই পবিত্রতম দিনটিতে, আজকের এই পুণ্য প্রভাতে। আমরা চলেছি বেলুড় মঠের মূল মন্দিরের দিকে, কারণ সবার প্রথমে ঠাকুরের মঙ্গল আরতি হবে এবং সেই মঙ্গল আরতি দর্শন করে আমরা তারপর মাতৃমন্দিরের দিকে প্রবেশের অনুমতি পাব। এখানে মায়ের আবির্ভাব তিথি উপলক্ষে সজ্জিত হয়েছে বেলুড় মঠ প্রাঙ্গণ, আর সেখানেই মায়ের জীবন থেকে নেওয়া বিভিন্ন ঘটনাবলী সেগুলি সুন্দর করে এই চিত্রের মাধ্যমে সাজিয়ে রাখা হয়েছে, যা আমাদের মাতৃধ্যানের, মাতৃ স্মরণ মননের আরও বেশি সহায়ক, কারণ চিত্রগুলি দেখলেই আমরা সেই ঘটনাগুলিকেই স্মরণ করতে পারি। ওই দেখা যাচ্ছে বেলুড় মঠের প্রবেশ পথ। বেলুড় মঠ সব থেকে বড় তীর্থভূমি, পুণ্যভূমি। কেন? মহাপুরুষ মহারাজ বলতেন, যে সতীর এক একটি দেহখণ্ডকে আশ্রয় করে গড়ে উঠেছে 51টি সতীপীঠ, সেই সতী, সেই মহামায়ার সম্পূর্ণ দেহটি সমাহিত এই বেলুড় মঠের মাটিতে। তাহলেই ভাবুন এ ভূমি কত পবিত্র ভূমি। বেলুড় মঠের চেয়ে পুণ্যতীর্থ তাই বোধহয় আর হয় না। আর আজকে মহামায়ার আবির্ভাব তিথির পুণ্য প্রভাতে আমরা এসে পৌঁছেছি বেলুড় মঠে। তাই সেই সুন্দর দিনের একেবারে ভোরের সেই সুন্দর পরিবেশ, যখন বেলুড় মঠ অপূর্ব এক মহিমায় আরও বেশি করে যেন মহিমান্বিত, আমরা সেটি সকলে মিলে একত্রে দর্শন করব। সবার আগে ভগবান শ্রীরামকৃষ্ণের উদ্দেশ্যে জানাবো আমাদের প্রণাম। আজ মায়ের আবির্ভাব তিথি। ওই দূরে মাতৃমন্দির, কিন্তু ঠাকুরের মঙ্গল আরতির পূর্বে আমরা সেখানে প্রবেশ করার অনুমতি পাই না। সবার আগে তাই একবার ঘুরে দেখে নেব আজ সারাটা দিন যে ভূমি হাজার হাজার ভক্তের ভিড়ে প্লাবিত হবে আর কিছুক্ষণের মধ্যেই, সেখানে মায়ের আবির্ভাব তিথির এই বিশেষ দিনটিতে কিভাবে মণ্ডপ সজ্জিত হয়েছে। এখানে ঠাকুরের মন্দিরের ঠিক পাশেই আর ওই দূরে দেখা যাচ্ছে মাতৃমন্দির এবং তার পাশেই পূজনীয় ব্রহ্মানন্দজির মন্দিরও আমরা দেখতে পাচ্ছি। আর গঙ্গার পাড়ে মাঠে ঠাকুরের মন্দিরের ঠিক পাশে এই মঞ্চটি নির্মাণ করা হয়েছে, যেখানে আজ সারা দিন ধরে মায়েরই কথা, মায়েরই গান, মায়েরই স্মরণ মনন, বাক্য পুষ্পাঞ্জলিতে মাতৃপূজা হবে। এখানে এই চেয়ারটিতে জমে আছে জল। কিসের জল অনুসন্ধান করতে গিয়ে দেখলাম না, বৃষ্টি নয়, সারা রাত ধরে ঝরে পড়েছে শিশির। সেই শিশির বিন্দু এইভাবেই এখানে একত্রিত হয়েছে দেখেই মনে হচ্ছিল একটি কথা, সবার অলক্ষ্যে এমন শিশির বিন্দুর মতোই তো মাতৃস্নেহ, মাতৃকৃপা আমাদের জীবনে প্রবেশ করে এবং আমাদেরকে ভরিয়ে রাখে আনন্দে, কৃপায়। স্বামীজি মহারাজের মন্দির এখানে আপনারা দর্শন করছেন।
কেন স্বামীজি কি এত লেট রাইজার? 6:30টার পর ঘুম থেকে ওঠেন?
যদিও স্বামীজির মন্দিরে প্রবেশের অনুমতি সকাল 6:30টার আগে দেওয়া হয় না এবং এখন 6:30 বাজতে বেশ অনেকটা দেরি। ওইদিকে মাতৃমন্দির আর মায়ের মন্দিরের সামনেই সকলে একত্রিত হয়েছেন আজকের এই পুণ্য প্রভাতে মাকে প্রণাম জানাতে এবং মায়ের কাছ থেকে তার আশীর্বাদ এবং কৃপা কুড়িয়ে নিয়ে যেতে। আর এই পুণ্যতোয়া জাহ্নবী বয়ে চলেছে।
আমরা এই পুণ্য প্রভাতে এই অপূর্ব পরিবেশে সত্যিই এক অদ্ভুত, অসাধারণ, অনন্য সাধারণ অনুভূতি। এখানে মায়ের ত্যাগী সন্তানেরা মায়ের উদ্দেশ্যে মায়ের মঙ্গল আরতির পর গাইছেন মায়ের গান, স্তব, স্তোত্র, মুখরিত হয়ে উঠছে এই মন্দির প্রাঙ্গণ। আর তার পাশ দিয়েই চলছে মায়ের প্রণাম পর্ব। এখন মাকে এখানে দর্শন করে প্রণাম নিবেদন করা যাচ্ছে। আমরাও মাকে প্রণাম করে ওই প্রেসিডেন্ট মহারাজের কোয়ার্টার, আর প্রেসিডেন্ট মহারাজ কিছুক্ষণ আগেই স্বয়ং এসেছিলেন মাকে অর্ঘ্য নিবেদন করতে, আমরা তাকেও দর্শন করলাম আজকের এই পুণ্য প্রভাতে। আজ সারাটা দিন মায়ের এই মন্দির আর এই বিরাট বেলুড় মঠ প্লাবিত হবে ভক্তের সমাগমে। আর কিছুক্ষণের মধ্যেই ভোরের আলো ফুটলেই কত কত ভক্ত এসে উপস্থিত হবেন মায়ের কাছে। আমরা একেবারে ভোরে, তখনও আপনারা দেখছেন চারিদিকটা বেশ আধার, আর আকাশে তখনও দেখলাম চাঁদ আছে। ঠিক সেই সময়ই আমরা মাকে দর্শন করে ফিরছি। মনে পড়ছে মায়ের কথা, মা কিভাবে চাঁদের দিকে তাকিয়ে প্রার্থনা করতেন আর শিখিয়েছেন আমাদেরও কিভাবে প্রার্থনা করতে হয়। তিনি বলতেন, চাঁদের দিকে তাকিয়ে বলতুম, তোমারও কলঙ্ক রয়েছে, কিন্তু আমার মনে যেন কোনো কলঙ্ক না থাকে। অর্থাৎ ঠাকুরের কাছে প্রার্থনা করতে হয় আমাদের অন্তরকে কলুষ শূন্য করার জন্য, শুদ্ধ পবিত্র করে তোলার জন্য। তার কৃপা ছাড়া তো সেটি সম্ভব নয়। তাই আজকের এই পুণ্য প্রভাতে ভগবান শ্রীরামকৃষ্ণ চরণে প্রার্থনা করি, তিনি আমাদের কৃপা করে আমাদের অন্তর শুদ্ধ করুন, যাতে সেই শুদ্ধ অন্তরে তিনি প্রতিফলিত হন, শ্রী শ্রী মা প্রতিফলিত হন এবং মাতৃময়, ভগবানময়। আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে নিলাম এই অপূর্ব দিনের পবিত্র এই দৃশ্য। এখন ফেরার পথ, কারণ আজ মায়ের আবির্ভাব তিথি, তাই মায়ের আরও অনেক কাজ রয়েছে এবং যেতে হবে বহু বহু জায়গায় মাতৃ অনুধ্যানে। সারাদিন সকলে মাতৃময় হয়ে থাকুন, প্রতিটা দিন হোক মাতৃময়, এই প্রার্থনা।